ঘুঘু দিয়ে কি প্ল্যান করে রাখিছেন আপনি? আপনার মশারের ভিতর ঢুকে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে এই গরুটার এতই
শীতের রুক্ষতা মানেই নিস্তব্ধতা নয়। বিশেষ করে বাংলার নদীপাড়ের খামারিদের কাছে এই শীত আসে নতুন আশার বার্তা নিয়ে। সবেমাত্র নদী থেকে পানি নেমে গেছে। নতুন পিচ্ছিল পলিমাটি এখন রোদে শুকিয়ে চৈত্রদিনের তপ্ত হওয়ার অপেক্ষায়। কিন্তু তার আগেই শুরু হয়ে গেছে জীবনের লড়াই। বিভূতিভূষণের ইছামতির মতো এখানকার কৃষকরাও এখন ব্যস্ত। কেউ কোদাল নিয়ে জমি সমান করছে, কেউ বা পরম মমতায় পেঁয়াজের চারা গুঁজে দিচ্ছে মাটিতে। খামারের গরুগুলো এখনও বের করা হয়নি গোয়াল থেকে। শীতের আগমনে জুবুথুবু হয়ে আছে আব্দুল রশিদ চাচার খামার বাড়ি। ঋতু পরিবর্তনের এই চক্রে চাচার খামারের পরিবর্তনগুলো নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। শীতে নদীর পানিতে টান ধরেছে। কিছুদিনের মধ্যে এই পানিটুকুও শুকিয়ে যাবে। যেখানে কচুরিপানাই ছিল খামারের প্রধান খাবার, সেখানে পানি শুকালে কি করবেন রশিদ চাচা?
নদীর পানি তো শুকাই গেল, এখন তাহলে বাতরাজ থাকবে?
বাতাস শুকালো, পানি শুকালো থাকে, নরম নরম থাকবে, তখন লয়লে কুশি বাড়াবে আবার, সেই তাহলে দমদমা হবে।
পানি শুক, তার মানে এটা ওই ইয়ার ওই মাটির উপরে পড়ে আবার আবার তাজা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রস থাকে মাটির একটু, আর লক্ষ্য হয়
আচ্ছা আচ্ছা, তাহলে মানে সমস্যা নাই, মানে পাতা থাকতেছেই, সবসময় পাবেন।
না, সমস্যা নাই, সবসময় পাবো।
শীতের শুরুর দিকেই খড় দিয়ে খামার বোঝাই করেছেন রশিদ চাচা।
কিনলেন নাকি? এতগুলো আওয়ার দেখতেছি,
বাড়ির কিছু ছিল কিনেছি বেশি, আট আট টাকা সাত টাকা, না ছয় টাকা সাত টাকা।
কত করে কিনলেন? মানে ছয় টাকা সাত টাকা পিস, মোট উনষাট হাজার টাকার কিনছেন, কিনে স্টক করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, ওই পাশে আছে, ওই ভিতরে ওই ভেড়ার খামার ওখানে রাখছি।
আচ্ছা, তাই কি খড় দিতে শুরু করছেন? নতুন খড় দিচ্ছেন এখন গরু?
হুম, খড়ই তো খাচ্ছে, খড় খাচ্ছে, হল পড়লে এই যে খেসারি কালার, ইয়ে কাতিয়ালে ভুসি বাতরাজ মিক্সারে সব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিক্সারে খাচ্ছেন এখন।
হ্যাঁ,
এর আগেরবার যখন আসি তখন চাচা বলেছিলেন খড়ের অভাবে জমিতে লাগানো মাসকলাইয়ের গাছই খাওয়াচ্ছেন গরুগুলোকে।
সব তো তুলে ফেলছেন দেখতেছি। কালাই
কালাই তুলছি, হ কালাই হয়েছে মন আড়াই মন, আড়াই মন মতো হয়েছে,
কালাই কটটি হলো আড়াই মন। আর ইয়া খাওয়ানোর পরেও কতগুলো খাওয়াইছিলেন তাও?
অনেক হয়েছে, না হলে তো মেলা কালে হলো নি।
তাহলে মেলা কালাই হতো।
হ্যাঁ অনেক কালে হলো নি, খাওয়াই দিছি যে গরু দিয়ে।
তাহলে আড়াই আড়াই মন হলে তাহলে কত টাকা হচ্ছে?
আড়াই মন হলে দশ হাজার ধরো।
দশ হাজার।
হ্যাঁ
মানে গরু খায় দশ হাজার ইনকাম।
হ্যাঁ, চার হাজার টাকা মন, একশো টাকা কেজি।
তাহলে কি মনে হচ্ছে যে লাভে লাভে হলো, লাভ আছে।
লাভ আছে, হয় লাভ আছে, হয়। কোনো খাটনি নেই, খালি বুনে থাকা ঘাসের মধ্যে। না গরু না খেলে আর অনেক হইল না।
চাচার খামারে গরু ও হাঁস দেখলেও এবার দেখছি নতুন কিছু। খাঁচার মধ্যে রেখেছেন একটি ঘুঘু পাখি।
ঘুঘু দিয়ে কি প্ল্যান করে রাখিছেন আপনি?
একটি ঘুঘু ধরবো তাই চিন্তা করছিলাম।
তাই ঘুঘু ধরে কি করবেন বুঝবেন?
হ্যাঁ পুষবো, হ্যাঁ খামার মতন করে।
মানে খামারের মতো করে
এবার তেইশটা পড়ছিলাম, কিন্তু ডিম বাচ্চা কিচ্ছু দেয়নি, না ছেড়ে দিছি, সব রং মেখে মেখে ছেড়ে দিছি, ছেড়ে দিছি।
ডিম বাচ্চা কিছু দেয়নি, পরে কি করছেন ওগুলা? রং মাকে ছেড়ে দিছেন?
ছেড়ে দেওয়ার পনেরো পনেরো বিশ দিন পর ওই বাঁশের ঝাড়ে সব ডিম দিছে, বাচ্চা দিছে। হুম
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি একবার এক্সপেরিমেন্ট করছেন যে আসলে খামার করা যায় কিনা, ঘুঘুর ডিম দেয় না, তো
করছে, হ্যাঁ যায় কেন, কিন্তু ডিম দেয় না। না প্রায় এক বছর তিল খাইছি, তিল খাইছি আর আমি
এক বস্তা তিল হয়েছে, কিন্তু তারপরেও আপনি ফলাফল আনতে পারেননি।
না ফলাফল ডিম দেয়নি।
তো এবার চিন্তা করতেছেন কি যে আবার আরেকবার একটু ট্রাই করে দেখবেন?
আবার ডিম দেয়, সেই কি করে ডিম দেয় সেই চিন্তা করবো। হ্যাঁ সেইভাবে।
আচ্ছা, মানে ডিম করার মানে খামার করার চিন্তা ভাবনা নিয়ে নিয়েছেন আপনি যে ঘুঘুর খামার করা যায় কিনা।
হুম হুম
এই একটা ঘুঘু কি এটা কি ইয়া করছেন, টেম করছেন, মানে প্রশিক্ষণ দিছেন?
না, প্রশিক্ষণ এমনি ধরা যায়, এমনি, হ্যাঁ হ্যাঁ এক দিলে এমনি ধরা যায়।
এমনি ধরা যায়? কি দিয়ে ধরবেন?
ওই যখন খাঁচা রয়েছে একটা খাঁচা দিয়ে খাঁচার মধ্যে রাখলে ওই সিস্টেম করা আছে, দিলে অন্য ঘুঘু এসে পড়ে যাবে ওখানে।
হ্যাঁ আচ্ছা, মানে ওই ঘুঘুর ভেতরে দিবেন, ওটা কি ইয়া মেয়ে ঘুঘু না ছেলে ঘুঘু?
এটা ছেলে ঘুঘু,
ছেলে ঘুঘু। তাহলে আপনি ওই জায়গাতে
মেয়েও আসবে ছেলে সবই আসবে। মেয়েরা আসবে জোর লেগে, আর ছেলেরা আসবে ঠোকানোর জন্য।
সবই আসবে। হ্যাঁ, ঠোকানোর জন্য। আচ্ছা, যেই আসুক দুই পার পড়ে যাবে।
হ্যাঁ পড়ে দুই পার দুইটা পড়ে যাবে।
আচ্ছা
মারছি অনেক, ধরছি ধরছি ধরে উঠছিলাম বাড়িতে, নেট দিয়ে ঘিরছিলাম, ঘুরে চব্বিশটা ধরছে, একটা চলে গেছিলো, তেইশটা ছিল।
আচ্ছা
তেইশটা দেখুন হলোই না, ডিম দিল না, কারণ খাওয়ালাম না, কষ্ট দিলাম না, ছেড়ে দিছি।
আচ্ছা আচ্ছা
কিন্তু ছেড়ে দিয়ে কি করছি, ছেড়ে দিয়ে সব ইয়ার কানতে মারি মারি খাইছে। কারণ এই দেশ নি রং রং মাখাই আছে, তাও খাইলি তোরা, কইছে বুঝতে পারিনি, ইয়ার না মারি লিছি।
আচ্ছা, ইয়ার গান্দে মারি লিছে। মানে আপনি হচ্ছে যে ঘুঘু খাওয়ার জন্য ধরেননি,
না না খাওয়ার লেগে গেলে এমনি পোষার জন্যে, হ্যাঁ ডিম বাচ্চা করার জন্য।
পোষার জন্যে। আপনি আপনি কি ওই খাঁচার মধ্যে পোষেন নাকি ছেড়ে দিয়ে পোষেন?
না খাঁচা ছিল, হুম বড় খাঁচা, যে খোপ করা আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি বাই চারিদিক দিয়ে, হ্যাঁ চার বাহাত্তর ইঞ্চি খোপ, এরকম খোপ করছিলাম, মেলা খোপ করেছিলাম, কয়টা ছত্রিশটা খোপ ছিল আবার।
খাঁচা ছিল কি বড় খাঁচা না ছোট? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হুম ঘুঘুর জন্যে এখন খাঁচাগুলো রয়েছে কিন্তু ঘিরা হয়নি, ঘিরবো আবার, ঘিরে সেই খাঁচাতে রাখবো আবার।
আচ্ছা, ঘুঘুর জন্যই শুধু। আচ্ছা, তো এ- এবার এবার কিভাবে করবেন? এই খোপের মতন করে করবেন নাকি বড় খাঁচা করে যে যেভাবে রেখে দেয় ইয়ার দেখা যায় যে পার্কে রাখে ওরকম?
না চিড়িয়া চিড়িয়া চিড়িয়াখানার মতন ওরকম করছিলাম গতবার, কিন্তু ওভাবে করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেয়ের মধ্যে এক খাঁচাতে একটা একটা রাখবো, দুই জোড়া জোড়া করে রাখবো।
হ্যাঁ, একটা জোড়া করে রাখবে। তাহলে এবার আপনি যেভাবে হোক ডিম বাচ্চা করতেই হবে এরকম একটা পরিকল্পনা করছেন?
চিন্তা আছে, এখন আশা করা যাচ্ছে আমি হবে কিনা সেটা পরের কথা, চেষ্টা করতে তো দোষ নাই।
হ্যাঁ, আচ্ছা, না না না। যদি হয় তাহলে আপনার মানে চিন্তা হচ্ছে কবুতরের মতো করেই হচ্ছে যে পালবেন।
রাখবো। হ্যাঁ
এই ঘুঘু কি হচ্ছে যে পোষ মানে?
হ্যাঁ, পোষ মানে ছেড়ে দিলে সারাদিন থাকে বেড়ায়, এরকম আছে।
আচ্ছা আচ্ছা, আপনারই ছিল?
আমারও ছিল, হ্যাঁ চার পাঁচটা ছিল, বেড়াতে সারাদিন বেড়ায়, খায়, বাড়িতে থাকে, খাঁচাতে থাকে, বেড়ায়, ভাত খাইতে বসলে ভাত খায়, ওই ডাইনিংয়ে বসে, ওই চিড়া দিলে চিড়া খায়, মুড়ি খায়, সব খায়, সব সব খাঁচাতে থাকে। তো ওগুলো নাই, কি করে কি করে হারাই গেছে, নষ্ট হয়ে গেছে, কে ধরে নিছে,
আচ্ছা, মানুষ গুলি করে খায় খায় নাকি?
গুলি করেও নিচে হয়,
নিষেধ করলে বলে বুঝতে পারেনি নাকি?
বুঝতে পারি না, অনেকগুলো বুঝতে পারিনি।
আপনার সবগুলোই দাগ করে রাখছিলেন যে সবগুলো আপনার পোষা যেগুলো ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো সবগুলো রং মাখা ছিল, যে লাল রং দিয়ে দিছিলাম সবগুলো।
এই খামার নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও করেছিলাম। গত ভিডিওতে দেখিয়েছিলাম এই খামারে দুটি বাছুরের জন্ম হয়েছে। তবে এই ভিডিওটি এডিট করার মুহূর্তেই খবর পাই আরও একটি শাবকের জন্ম হয়েছে এই খামারে। আগের ভিডিওগুলো যারা মিস করেছেন আপনারা চাইলেই সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেল এ এই শুভ ও এ এই শুভ ব্লগ থেকে। চাচার খামার বাড়ির কমলা গাছে চলছে গ্রামের বাচ্চাদের আক্রমণ। জাল দিয়ে ঘিরেও কাজের কাজ কিছুই হচ্ছে না। এই শীতে যেমন বেড়েছে বড়দের ব্যস্ততা, ঠিক তেমনভাবেই বেড়েছে শৈশবের ব্যস্ততাও। শীতের জড়তায় প্রকৃতি নীরব হলেও খাবারের কাজ চলছে পুরোদমে। তবে উত্তরের হিমেল হাওয়ায় কিছুটা হলেও জড়তায় গ্রাস করেছে এই খামার বাড়িকে।